বাংলা চলচ্চিত্রে যার নাম প্রথমে ভেসে ওঠে তিনি হলেন আমাদের মেগাস্টার সাকিব খান। বিগত বছরগুলোতে তিনি সুপারহিট সব সিনেমা উপহার দিয়েছেন আমাদের। সব প্রযোজক পরিচালক তাকে নিয়ে সিনেমা বানানোর জন্য হুমড়ি খাচ্ছেন, কিন্তু তিনি চায় বেছে বেছে সুন্দর সুন্দর সিনেমা উপহার দিতে। বিভিন্ন মিডিয়া মারফত শোনা যাচ্ছে নতুন পরিচালক আবু হায়াত মাহমুদের গল্পে তিনি কাজ করবেন। গল্পটি মূলত শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরকে নিয়ে। কে এই কালা জাহাঙ্গীর? ঢাকায় আন্ডারওয়ার্ল্ডের কথা বললেই প্রথমে যে নামটি আসে সেটি কালা জাহাঙ্গীর। অথচ এ অন্ধকার জগতে পা বাড়ানোর কোনো কারণই ছিল না তার। ছাত্র হিসেবে জাহাঙ্গীর ছিলেন তুখোর মেধাবী। SSC পরীক্ষায় ৫টি লেটার সহ স্টার মার্কস নিয়ে পাশ করেন। সে সময় এমন রেজাল্ট করত বাছাই করা অল্প কিছু ছাত্রই। কিন্তু সময়ের অদ্ভুত খেলার কথা কে জানত? কে জানত তার এ মেধা কাজে লাগবে অন্ধকার জগতে? কৃতিত্বের সাথে স্কুল পেরোনোর পর ভর্তি হয়েছিলেন তেজগাঁও কলেজে। কিন্তু এ সময় ঘটে যায় একটি দুর্ঘটনা। কাফরুল এলাকার লিটন ও মাসুম নামের দুই যুবকের সাথে বিরোধ বাধে জাহাঙ্গীরের। বিরোধের এক পর্যায়ে তাদের ছুরিকাঘাত করে বসেন জাহাঙ্গীর। এ ঘটনার জের ধরে তাকে গ্রেফতার করে পুলিশ। জীবনে এই একবারই গ্রেফতার হয়েছিলেন তিনি। ২১ দিন হাজত বাস করে ছাড়া পান। কিন্তু এ ২১ দিনের হাজতবাসে বদলে গেছে অনেক কিছুই। এ ২১ দিনে তার ভেতরকার তুখোর মেধাবী ছেলেটি বনে গেছে এক দুর্ধর্ষ সন্ত্রাসী। খুব অল্প সময়ের মধ্য দিয়ে দুর্ধর্ষ সব কিলিং মিশনে অংশ নিয়ে ও তার মেধার জোরে আন্ডারওয়ার্ল্ডের শীর্ষে উঠে আসেন তিনি। দাপিয়ে বেড়াতে শুরু করেন অপরাধ জগতের সব শাখায়। এই গল্পটি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন একমাত্র বাংলার নবাব সাকিব খান। আমরা সাকিবের পরবর্তী প্রজেক্টর সফল কামনা করি।